আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা সরপুঁটি মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে বেশি করে কটা রসুন দিছি, কটা ধনিয়া পাতা দিছি, কটা পিঁয়াজ, কটা টমাটো, কাঁচামরিচ সহকারে একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। নিয়ে কিন্তু এদিকে দেখুন মাছটি ধুইয়া মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণ স্বাদ মতন দিয়া তারপরে কিন্তু আমি মাইখা নিলাম। মাইখা এদিকে চুলায় তেল দিছি। চুলার তেলটা গরম হইলে মাছটা আমি এখন এক এক করে সবটি মাছ দিয়ে দিব। আর আমি সবটি মাছ একসাথে দিয়ে তারপরে কিন্তু মাছটা একটা পিস সুন্দর করে লাল হওয়া পর্যন্ত আমি মাছটি ভাজিয়ে নেবো। আর যখন একটা পিস সুন্দর করে লাল হয়ে যাব, তারপরে দেখুন আমি উল্টাইয়া দিব। উল্টাইয়া কিন্তু মাছটি ওই পিঠটাও সুন্দর করে লাল হওয়া পর্যন্ত ভাজিয়ে নিবো। তো মাছটি উল্টাই দিছি, এখন ওই পিঠটা লাল হইলে নামাইয়া মাছের তেলটি সব আমি একটা কড়াইতে দিয়া যে মশলাটা আমি ব্লেন্ডার করছি, এই মশলাটা সব আমি ঢাইলা দিলাম। তো মশলার বাটিটা ধোয়া দিয়ে আমি কিন্তু এখানে একটু পানি দিয়ে দিমু। তো পরে পানি লাগলে আর একটু দিমু। তো দেখুন এখানে দিয়া কিন্তু মশলাটা লাড়া দিয়া আমি এখন এক এক করে সব মশলা দিমু। এখানে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। আর হলো এখানে এখন আমি এখানে লাল মরিচের গুঁড়া দিলাম আধা চামচ। আর হলো গো এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, আর হলুদের গুঁড়া দিলাম ছোটো চামচের 1 চামচ। স্বাদ মতন অল্প করে একটু লবণ দিলাম। লবণটা দিয়ে ভালো করে মশলাটা কিন্তু আমি এ করবো। আর এখানে কিন্তু আমি কাঁচামরিচ দিছি, আর এদিকে 1 চামচ জিরার ফাঁকি দিছি। অবশ্য সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা দেখুন, আর একটু পানি দিয়ে ভালো মতন কষামো। মশলাটার থেকে যখন সুন্দর করে তেল তেল উঠে যাব, তখন আমি মশলাটার ভিতরে মাছটি দিয়ে দেবো। তো দেখুন এদিকে মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি কিন্তু মাছটি সব এক এক করে দিয়া আমি এখানে ঝোলের পানিটা দেবো। তো আমার এই সরপুঁটি মাছের এই ভুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও মাছ রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগে সরপুঁটি মাছ। লাস্টে আমি একটা লেবু চিপড়াই এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন আমি ঝোলের জন্য অল্প করে পানি দিব, কারণ মাছটা সুন্দর করে কিন্তু ভাইজা নিছি, আর বেশি একটা পানি রাখবো না, মাখা মাখা আমি এই মাছটা রান্না করবো। তো দেখুন এখানে কিন্তু আমি ঝোলটা সুন্দর মতন দিয়ে দিছি, দিয়ে কিন্তু মশলাটা ভালো করে মাছের সাথে মিলাই দিলাম। আর ভালো করে মিলাই দিয়া এখন কিন্তু আমি দেখুন এখানে কদ্দুর চিনি দিয়া দিব। একটু অল্প করে চিনি দিলে এই মাছের স্বাদটা আলাদা একটা আসে। আমি অল্প একটু চিনি দিছি 1 চামচের মতন। দিয়ে কিন্তু দেখুন এখানে কটা আনাম কাঁচামরিচ দিছি। আর আমি এদিকে দেখুন একটা ছুরি দিয়া কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ছোটো ছোটো করে ফাল্লি করে দিয়ে দিব। তো এরকম ছোটো ছোটো করে মাঝখান থেকে ফাল্লি করে দিলে হালকা একটা জাল আইব, খাইতে কিন্তু অনেক মজা লাগে মাছটা। এখন আমি ডাইকা মাছটা একটু রান্না করবো। যখন সুন্দর করে রান্নাটা হয়ে যাব, দেখুন আমি এখন একটু ডাইকা দিলাম। এবার মাছটা দেখুন সুন্দর মতো রান্না হয়ে মাখা মাখা হয়ে গেছে। আমি কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে মাছটা এখন নামাই দেবো। দেখুন আমার মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, আর সুন্দর মতন তেল দিয়ে মাছ রান্নাটা একেবারে ভুনা ভুনা হয়েছে। এখন আমি মাছটা উঠাই দেবো, আমার রান্নাটা শেষ, রেখে দিলাম।